নমস্কার, উত্তর পূর্বাঞ্চলের বিশেষ কিছু সংবাদ নিয়ে নর্থ ইস্ট নিউজে আপনাদের স্বাগত জানাই সুব্রতা দাস। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। তীব্র উত্তেজনা বদরপুরে, করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন করে শ্রীভূমি রাখার প্রস্তাবকে ঘিরে। বন্ধকে কেন্দ্র করে পুলিশ ও সাংবাদিকদের উপর হলো পাথর ছোড়া, লাঠিচার্জ, জাতীয় সড়কে অবরোধ। পাথারকান্দিতে জলে ডুবে মৃত্যু ভাই বোনের। দুজন উদীয়মান খেলোয়াড়কে সংবর্ধনা প্রদান করল সামাজিক ক্রীড়া ও সাংস্কৃতিক সংস্থা খোঁজ। এবার সংবাদ বিস্তারিত। করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন করে শ্রীভূমি রাখার প্রস্তাবকে ঘিরে শনিবার বদরপুরে তীব্র উত্তেজনার সৃষ্টি হয়েছে। একাংশ ছাত্রছাত্রী ও সাধারণ মানুষ এই সিদ্ধান্তের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানায়। প্রতিবাদকারীরা ছয় নম্বর জাতীয় সড়ক অবরোধ করে আন্দোলনের শুরু করলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। পুলিশ অবরোধ তুলতে গেলে শুরু হয় ধাক্কাধাক্কি। এক পর্যায়ে ছাত্রছাত্রীদের একটি অংশ পুলিশের উপর ইট পাথর নিক্ষেপ করে। বাধ্য হয়ে পুলিশ লাঠিচার্জ চালায়। ঘটনায় একজন আহত হওয়ার খবর পাওয়া গেছে। এই অরাজকতার মধ্যে কিছু দুষ্কৃতী সাংবাদিকদের উপর হামলা চালায় বলে অভিযোগ উঠেছে। বর্তমানে সমগ্র এলাকায় চরম উত্তেজনা বিরাজ করছে। দোকানপাট, ছোট বড় ব্যবসা প্রতিষ্ঠান ও শপিং মল বন্ধ রাখা হয়েছে। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণ রাখতে শীর্ষ পুলিশ প্রশাসনের কর্মকর্তারা ঘটনাস্থলে উপস্থিত রয়েছেন। এদিকে এনসি কলেজের গেটের সামনে আন্দোলন চালিয়ে যাচ্ছে ছাত্রছাত্রীরা। নর্থ ইস্ট নিউজের বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
নবীনচন্দ্র কলেজ এবং নবীনচন্দ্র কলেজের ছাত্রছাত্রী এবং
আপনি কি আপনার ঘর কিংবা প্রতিষ্ঠানকে সুন্দর করে গড়ে তুলতে চাইছেন আর সাথে চাইছেন ভালো ও সুলভ মূল্যে প্রয়োজনীয় সামগ্রী ক্রয় করতে?
তাহলে দ্বিতীয়বার না ভেবে আজই চলে আসুন শিলচরের দাসকলোনিতে অবস্থিত ঋতুরাজ ট্রেডিং কোম্পানি অথবা সোনাই রোডের খালেদ ভবনের বিপরীতে বাইক সেন্টারের পাশে সমীক্ষা ট্রেডিং কোম্পানিতে।
এই উভয় স্থানে tiles, sanitary items, chimney, water purifier,
C P V C, U P V C, P V C items, door wooden, Sintex সহ অনেক বিখ্যাত ব্র্যান্ডের সামগ্রী সুলভ মূল্যে পাওয়া যায়।
আপনারা আসুন, যাচাই করুন ও ঘরকে সুন্দর করে গড়ে তুলুন। বিশদ বিবরণের জন্য যোগাযোগ করুন
Nine four zero one four three two nine six nine ও
six three double seven double nine zero two six nine নম্বরে।
ধন্যবাদ।
করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন করে শ্রীভূমি না করার অনেক কারণ রয়েছে। শিক্ষার্থী ও নাগরিকরা জাতীয় সড়ক সাঁত্রিশ ব্যারিকেড করে যান চলাচল বন্ধ করে দেয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ ও সাংবাদিকদের উপর পাথর ছুঁড়ে বিক্ষোভকারীরা। শিক্ষার্থীরা লাঠিচার্জ করতে বাধ্য হয় এবং শিক্ষার্থীরা ছত্রভঙ্গ হয়ে যায়। বদরপুর কলেজ মোড়, স্টেশন রোড এবং মহাসড়কের বিভিন্ন স্থানে বিক্ষোভকারীরা রাস্তার মাঝখানে বসে পড়ে। পুলিশ ব্যারিকেড অপসারণের চেষ্টা করার পর পরিস্থিতি আরও খারাপ হয়ে ওঠে। নিহতদের মধ্যে রয়েছে উনিশ বছরের অরুণ কুমার, ওই এলাকার বাসিন্দা। পরবর্তীতে পরিস্থিতিতে পুলিশ লাঠিচার্জ করে বিক্ষোভকারীদের পিছু হটতে বাধ্য হয়। তবে কিছুক্ষণ পর শিক্ষার্থীরা আবার জড়ো হয়ে এলাকা অবরোধ করে। ফলে পুলিশ ও বিক্ষোভকারীদের মধ্যে বেশ কয়েকবার সংঘর্ষ হয়। বদরপুর এলাকায় যুদ্ধক্ষেত্র তৈরি হয়। বিক্ষোভকারীদের মধ্যে কংগ্রেস কর্মী এবং বিভিন্ন কলেজের শিক্ষার্থীরাও ছিলেন। বন্ধের ফলে বদরপুর এবং পার্শ্ববর্তী এলাকার বেশিরভাগ দোকান, শিক্ষা প্রতিষ্ঠান এবং যানবাহন বন্ধ হয়ে যায়। জাতীয় মহাসড়কের রাস্তার মাঝখানে অনেক যাত্রীবাহী যানবাহন এবং পণ্যবাহী যানবাহন আটকা পড়ে, যার ফলে জনজীবন সম্পূর্ণ স্থবির হয়ে পড়ে। জেলা প্রশাসন বিক্ষোভকারীদের শান্তিপূর্ণ থাকার আহ্বান জানিয়েছে। তবে বিক্ষোভকারীদের দৃঢ়তার কারণে আরও উত্তেজনার আশঙ্কা প্রকাশ করেছে পুলিশ ও প্রশাসন। নর্থ ইস্ট নিউজের বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বরভুইয়ার প্রতিবেদন।
হৃদয় বিদারক ঘটনা, খেলা করতে করতে প্রতিবেশীর পুকুরে ডুবে মৃত্যু ঘটল ভাই বোনের। ঘটনাটি ঘটেছে শ্রীভূমি জেলার পাথারকান্দি থানার অন্তর্গত পশ্চিম জুরবাড়ি গ্রামে। জানা গেছে, শুক্রবার দুপুর বারোটার দিকে পশ্চিম জুরবাড়ির বাসিন্দা সাবির আহমেদ ও জাহানারা বেগমের দুই সন্তান মমতা বেগম বছর পাঁচ এবং শাহজাহান আহমেদ বছর তিন কে নিয়ে তাদের মা জাহানারা পাশের বাড়িতে বেড়াতে যান। সেখানে গিয়ে তিনি বাড়ির গৃহিণীর সঙ্গে আড্ডায় ব্যস্ত থাকাকালীন হঠাৎ করে দুই শিশু সবার অগোচরে নিখোঁজ হয়ে যায়। এ ঘটনায় গোটা গ্রাম জুড়ে নেমে আসে গভীর শোকের ছায়া। নর্থ ইস্ট নিউজের বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বড়ভূঁইয়ার প্রতিবেদন।
দুপুর এগারোটা নাগাদ একটা মেয়ে লোক তার দুইটা বাচ্চাকে নিয়ে নিকট নিকটের ঘরে গিয়েছিল মানে বেড়াতে। আবার হঠাৎ হঠাৎ মানে বাচ্চাগুলো দেখতে পায় না, তাই অন্য বাচ্চাদেরকে নিয়ে গিয়ে অনেক খোঁজাখুঁজি করেছে। খোঁজাখুঁজি করার পর সে বাচ্চাগুলো খবর পাওয়া পাওয়া গেছে না। তাই যেখানে মেয়ে মেয়ে লোক ছিল সেখান থেকে পঁচিশ মিটার দূর নাগাদ একটা একটি পুষ্করিণী ছিল। সে পুষ্করিণী পুষ্করিণীতে গিয়ে ওরা প্রথমে দেখেছে মানে কোনো কোনো কিছু আশ্বাস পায় নাই, মানে জল এটা নাড়াচাড়া হচ্ছে, ওরা ভাবছে পুষ্করিণী মাছগুলো নাড়াচাড়া করছে বলে ওখান থেকে আবার এসে অন্যদিকে একটু খোঁজাখুঁজি করে ওরা মনে মানে নেই, আবার ওরা পুষ্করিণীর দিকে গিয়ে দেখে পায় যে একটা বাচ্চা দুইটা বাচ্চা যে হারিয়েছিল একটা বাচ্চা উপরে জলের মধ্যে ভাসিয়ে আছে। তাই ওরা বুঝতে পেরেছে যে ওইখানে দুইটা বাচ্চা আছে বলে। তাই গ্রামের আরও কিছু লোকও মানে হাল্লা চিৎকার শুনে এসে পুকুরিতে পুষ্করিণীতে নেমে দুসরা অন্য বাচ্চাটাকেও সেখানে পাওয়া গেছে নিচে ডুবে আছে বলে। একটা বাচ্চা মেয়ে মমতাজ বেগম, একটা বাচ্চা ছেলে শাহনাজ আহমেদ। মমতাজ বেগমের বয়স পাঁচ বছরের মতন হবো, আর শাহনাজ আহমেদের বয়স তিন বা একটু এক দুই মাস কমই বেশি হতে পারে। তাই সাথে সাথে ওরা, আমি ওয়ার্ড মেম্বার হিসাবে আমাকে ফোন করেছে, আমি তাড়াতাড়ি মানে ওদেরকে বলেছি যে নিয়ে নিয়ে যাওয়ার জন্য হসপিটালে। হসপিটালে নিয়ে যাওয়ার জন্য যাওয়ার পরে ও ডাক্তার বলেছে ওরা ওরা মানে মারা গিয়েছে। তাই আমাদের লোকাল থানা পাথারকান্দি পুলিশ অফিসার আমার ওসি সাহেবকে আমি অবগত করেছি। তাই অফিস ওসি স্যারও এসেছেন, সাথে আমার সার্কেল অফিসারও এসেছেন। তাই এখানে ওনারা কানুনি প্রক্রিয়া চালাচ্ছেন, আমরা এখানে দেখতে পাচ্ছি।
শিলচর ডিএসএ আয়োজিত এবারে ক্রিকেট ও ফুটবল লিগে দুজন খেলোয়াড় পারদর্শী দেখানোর শনিবার ক্রিকেটার অভিষেক দে ও তরুণ ফুটবলারকে উপহার সামগ্রী তুলে দেন খোঁজের কর্মকর্তারা। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে সংস্থার সভাপতি ডক্টর এম মাসুম ও সম্পাদক সজল লস্কর জানান, শহরের নতুন প্রজন্মের খেলোয়াড়দের উৎসাহিত করার পাশাপাশি খেলাধুলার প্রতি তাঁদের আকৃষ্ট করতে দুজন উদীয়মান খেলোয়াড়কে উপহার সামগ্রী প্রদান করা হয়েছে। দুজন তরুণ খেলোয়াড়ের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে তাঁদের আগামী দিনের পথ চলা ও আরও গতিশীল হওয়ার কামনা করছেন খোঁজের কর্মকর্তারা। নর্থ ইস্ট নিউজের বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
দুজন ক্রীড়াবিদ, উদীয়মান ক্রীড়াবিদ, একজন ক্রিকেটের এবং একজন ফুটবলের, যারা অত্যন্ত পারদর্শিতা দেখিয়েছে এই বছর ফুটবল লিগে এবং ফুটবল খেলায় এবং ক্রিকেট খেলায়। আমরা তাদেরকে সামান্য উপহার দিয়ে উৎসাহিত করতে চেয়েছি, উৎসাহিত করতেছি, যাতে ভবিষ্যতে তারা আরও ভালোভাবে খেলতে পারে, আরও উন্নতি করতে পারে। এটাই আমাদের উদ্দেশ্য।
নমস্কার। এবছর সুপার লিগে ক্রিকেট খেলাতে শিলচর ডিএসএতে সর্বাধিক রান করাতে আমরা অভিষেক দেবকে একটি জিন্স প্যান্ট, একটি টি শার্ট, একটি জুতা উপহার দিয়েছি, যাতে ভবিষ্যতে আরও ভালো করে খেলতে পারে। এই জন্য এই আশা নিয়ে আমরা ওনাকে এই উপহারগুলি আজকে তুলে দিলাম। এবং আমার এছাড়া একজন উদীয়মান ফুটবল খেলোয়াড় আমাদের সংস্থার সঙ্গে জড়িত আছেন সালে আহমেদের ছেলে, উনাকে একটি ট্র্যাকস্যুট, একটি হাফ প্যান্ট এবং একটি টি শার্ট আমরা উপহার দিয়েছি, যাতে আর ভালো করে ও ফুটবল খেলতে পারে। আমি খুব সবসময় চাই উৎসাহ দেওয়ার জন্য মানুষকে, খেলাধুলা এগিয়ে যাও, এবং আমরা এইটাই আমাদের আশা যে ওরা ভবিষ্যতে আরও ভালো খেলবে। আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমরা সবসময় খুচকে নিয়ে আপনাদের সঙ্গে থাক। ধন্যবাদ।
রোটারি ক্লাব অফ গ্রেটার শিলচরের তরফে আয়োজিত এক সাংবাদিক বৈঠকে মিলিত হয়ে ক্লাবের বিভিন্ন পদাধিকারীরা জানান, সভাপতি জয়জিৎ বিশ্বাসের নেতৃত্বে গত বছর সেবামূলক অনেক কর্মকাণ্ড কাছাড়ে বাস্তবায়ন করা হয়েছে এবং গত কিছুদিন পূর্বে রোটারি ক্লাবের তরফে শিলিগুড়িতে অনুষ্ঠিত হওয়া সমাবর্তনে Rotary Club of Greater Silchar অসংখ্য অ্যাওয়ার্ড অর্জন করেছেন। তারা জানান, রোটারি ক্লাব অফ তিন হাজার দুশো চল্লিশ নং জোনে মোট ছিয়ানব্বইটি ক্লাব রয়েছে। এর মধ্যে Rotary Club of Greater Silchar ছয়ত্রিশটি award অর্জন করতে সক্ষম হয়েছে, যা ক্লাবের সভাপতি সহ প্রত্যেক সদস্যদের একটি বিরাট প্রাপ্তি। এই অ্যাওয়ার্ডগুলোর পেছনে জেলার প্রত্যেক জনগণকে কৃতিত্ব দিয়েছেন তারা। আগামীতে গ্রাম কাছাড় সহ শহরাঞ্চলে Rotary Club of Greater Silchar তাদের কর্মকাণ্ড অব্যাহত রাখবে বলেও আশ্বাস দিয়েছেন। নর্থ ইস্ট নিউজের বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
আমাদের আজকে আপনাদের ডাকার উদ্দেশ্যটা হলো, লাস্ট ইয়ার আমাদের রোটারি ক্লাব গ্রেটার Silchar যে সামাজিক কামগুলো করেছে, তার বিনিময়ে আমরা আমাদের একটা কনফারেন্স ছিল শিলিগুড়িতে, ওটাতে আমরা অ্যাওয়ার্ড পেয়েছি। ওই লাস্ট ইয়ার আমাদের প্রেসিডেন্ট ছিলেন জয়জিৎ বিশ্বাস, সেক্রেটারি ছিলেন ম্যাডাম জুরি, ডক্টর জুরি শর্মা। আমরা সবই ওখানে গিয়েছিলাম শিলিগুড়ি, বিশ বাইশ জন আমরা গিয়েছিলাম ওখানে অ্যাওয়ার্ড সেরেমনিতে। আমার থ্রি টু ফোর জিরো যে ক্লাবের রোটারি ক্লাব শিলচরের যে জোন আছে, ওই জোনে নাইনটি সিক্স ক্লাব আছে। ওই নাইনটি সিক্স ক্লাবের ভিতরে আমরা সবচাইতে যে অ্যাওয়ার্ডগুলো পেয়েছি, টোটাল থার্টি সিক্স অ্যাওয়ার্ড পেয়েছি। শিলচর, গ্রেটার Silchar আমরা থার্টি সিক্স অ্যাওয়ার্ড পেয়েছি, নাইনটি সিক্স ক্লাবের ভিতরে পেয়েছি। অ্যাওয়ার্ডগুলোর লিস্টগুলো আমাদের কাছে আছে, আমার প্রেসিডেন্ট জয়জিৎ বিশ্বাস আপনাকে পুরো ডিটেলস দিবে, আমি কিছু বলে দিচ্ছি। আমরা অ্যাওয়ার্ড পেয়েছি এই three two four two zero যে ক্লাবের ভিতরে নাইনটি সিক্স ক্লাব আছে, ওটার ভিতরে বেস্ট ক্লাবের অ্যাওয়ার্ড পেয়েছি, বেস্ট ক্লাব অ্যাওয়ার্ড পেয়েছি, বেস্ট প্রেসিডেন্ট অ্যাওয়ার্ড পেয়েছি, বেস্ট সেক্রেটারি অ্যাওয়ার্ড পেয়েছি। এগুলো আমরা শিলচরে পেয়েছি। নাইনটি সিক্স ক্লাবের ভিতরে আমরা সবচেয়ে ভালো অ্যাওয়ার্ড পেয়েছি। তো ওইটাই আপনাদের লোকে শেয়ার করার জন্য আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি। আমরা সোশ্যাল যে কাজ করি, রোটারি ক্লাব গ্রেটার Silchar পক্ষ থেকে আমরা যে সোশ্যাল কাজ করি, কাজের বিনিময় তারা এটা দেখার পরে পুরা ইনকোয়ারি করার পরে যে অ্যাওয়ার্ডগুলো ডিস্ট্রিবিউট করা হয়, ওটা অ্যাওয়ার্ডের ভিতরে আমরা পেয়েছি। আমি আমার প্রেসিডেন্ট আর সেক্রেটারি পুরা রোটারি ক্লাব গ্রেটার মেম্বারে বহুত বহুত ধন্যবাদ দিতেছি যে তারা এত কাজ সুস্থভাবে ভালোভাবে করেছে, তাতে আমরা এই টার্গেট অ্যাচিভ করতে পেরেছি, এই অ্যাওয়ার্ডগুলো আমরা পেয়েছি। আপনারা আজকে আসছেন, আমি আমার প্রেসিডেন্ট জয়জিৎ বিশ্বাসকে বলবো উনি আপনার সামনে পুরো ব্রিফ করবে আমরা কী কী অ্যাওয়ার্ড পেয়েছি, কিসে কিসের কাজের জন্য পেয়েছি। উনি
পাস্ট প্রেসিডেন্ট জয়জিৎ বিশ্বাসজি গত বছরে একশো ওয়ান সিক্সটি নাইন প্রজেক্ট করেছেন। Out of three sixty five days he has done, মানে উনি একশো উনসত্তরটা প্রজেক্ট করেছেন। এর মানে হলো কি তিনশো পঁয়ষট্টি দিন যদি কাউন্ট করেন, এক দেড় দিন পরে পরে উনি প্রজেক্ট করেছেন। তো এটার জন্য আমি ওনাকে বহুত ধন্যবাদ জানাই। উনি আমাদের ক্লাবের রিয়েলি একটা ইন্সপিরেশনাল মানুষ। আর উনি যে এই একশো ওয়ান সিক্সটি নাইন প্রজেক্ট করেছেন, এইবারে শিলিগুড়িতে গিয়ে আমরা দেখলাম যে রোটারি ক্লাবের গ্রেটার শিলচরে অলমোস্ট টোয়েন্টি নাইন অ্যাওয়ার্ডস পেয়েছে টোটাল, তাই না? টোয়েন্টি নাইন অ্যাওয়ার্ডস পেয়েছে, আর ইচ অ্যান্ড এভরি সেগমেন্টে পেয়েছে। এটা হলো আমাদের সাতটা যে থাকে আমাদের কলম থাকে, ওটাতে কাজ করতে হয়। তো আমি দেখলাম উনত্রিশটা অ্যাওয়ার্ড আমাদের যে এই একশো উনসত্তরটা প্রজেক্ট করা হয়েছে, এটা ওই আওতায় সব মেজারমেন্ট করে ওনাকে আমাদেরকে বেস্ট ক্লাব উনি বলেছেন, আর আমি বলতে যাচ্ছি না এগুলো জিনিসের। আর এই বছর ওনার ইন্সপিরেশন নিয়েই আমিও এবার কাজ করছি। তো আমরা একবার এবার নিয়েছি কুম্ভা বাগান, এখানে আমাদের যেটা দেখা গেছে মাতৃত্ব যে গর্ভবতী মহিলার মারা যাওয়ার দরটা খুব বেশি। প্লাস টিবি আমার ওখানে এখন পর্যন্ত ষোলোটা অ্যাক্টিভ টিউবারকুলোসিস পেশেন্ট পাওয়া গেছে, যেটাকে আমরা টিবি মুক্ত ভারতের জন্য যে ভারতের যে প্রধানমন্ত্রী যেটা অভিযান চালিয়েছেন ওটার জন্য আমরা আগে গেছি। এই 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 গ্রামটাকে, এই টি বাগানটাকে আমরা অ্যাডপ্ট করেছি অ্যাডপ্ট করেছি আর আমরা এমওইউ সাইন করেছি আমাদের ডিস্ট্রিক্ট কমিশনার সঙ্গে আর ডিস্ট্রিক্ট হেলথ সোসাইটির সঙ্গে। তো আমরা প্রত্যেক মাসেই ওখানে যাই আর আমরা দুই মাসে দেখেছি যে অলমোস্ট এখন পর্যন্ত আমরা আঠারোটা হাই রিস্ক প্রেগনেন্সি ডিটেক্ট করেছি। তো ওটাকে আমরা ট্রিটমেন্ট নিচ্ছি। আর যেটা আমরা কজ পেলাম, যেটা কারণটা কি, কারণটা দেখলাম মেইনলি দেখলাম ওটা আন্ডারওয়েট, গর্ভবতী মহিলারা দেখেছি ত্রিশ থেকে পঁয়ত্রিশ কেজি ওজন অনলি। তো ওরা যদি গর্ভবতী হন তো ভাবেন ওদের ক্যাটাস্ট্রফি হওয়ার চান্সেস খুব বেশি থাকে। তো এই জন্য আমরা নিয়েছি, আমরা এখন পর্যন্ত আঠারোটা এইটিন ফিমেলস আমরা আইডেন্টিফাই করেছি, ওদেরকে ট্রিটমেন্ট দিচ্ছি, নিউট্রিশন দিচ্ছি। আর
শুধু শুধু দুটো ক্যাম্প থেকে আরো
দুটো ক্যাম্পে, আগামী ক্যাম্প তো আছে, প্রত্যেক বছরই মাসে মাসে করে যাব। আর আমরা এরকম করে যতটুকু পারা যায় আমরা সাহায্য করবো যত। আর আমাদের কাছাড়ে মাতৃত্ব দরটা, মাতৃত্ব মৃত্যু দরটা খুব বেশি, কম্পেয়ারিং অল আদার ডিস্ট্রিক্ট যদি কম্পেয়ার করি তো আমাদের কাছাড়ের বেশি। আমরা এই জন্য আমরা এই গ্রামটাকে নিয়েছি, দেখো এটার মৃত্যু দরটা আমাদের কমাতে পারি কিনা চেষ্টা করবো আমরা কমানোর জন্য। আর আরেকটা হলো টিবি, টিভিতেও আমরা কাজ করছি, স্ক্রিনিং আমরা আরম্ভ করে দিয়েছি, ষোলোটা পাওয়া গেছে, আশা করি না পেলে তো ভালো। তো এটাই আর কি, বাকি তো আমরা অন্য সেগমেন্টও কাজ করছি, করে যাবো।
চুয়ান্নতম কেবিএস টেবিল টেনিস জাতীয় পর্যায়ে চেন্নাইতে অনুষ্ঠিত হওয়া প্যাডলার বিপ্রজিৎ ব্রোঞ্জ অর্জন করেন এবং ইন্দোরে আয়োজিত প্যারা জাতীয় রেকিং টেবিল টেনিস চ্যাম্পিয়নশিপে সেমিফাইনালে তৃতীয় স্থান দখল করা শিলচরের প্রতিভাবান খুদে প্যাডলার তথা সমাজকর্মী বিশ্বজিৎ দেব ও মিতালি দেবের পুত্র বিপ্রজিৎ দেবের সফলতা ঘিরে খুশি ব্যক্ত করেন শিলচরের তারাপুর স্থিত কেন্দ্রীয় বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা সহ টিটির দুই প্রশিক্ষক পার্থদেব, শুভাশিস চক্রবর্তী সহ অম্বিকাপট্টিবাসীরা। বিপ্রজিৎ দেব টিটি খেলার পাশাপাশি সে কেন্দ্রীয় বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর ছাত্র। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন। সংবাদ শেষ করার আগে আরও একবার দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। তীব্র উত্তেজনা বদরপুরে, করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন করে শ্রীভূমি রাখার প্রস্তাবকে ঘিরে। বন্ধকে কেন্দ্র করে পুলিশ ও সাংবাদিকদের উপর হলো পাথর ছোড়া, লাঠিচার্জ, জাতীয় সড়কে অবরোধ। পাথারকান্দিতে জলে ডুবে মৃত্যু ভাই বোনের।
দুজন উদীয়মান খেলোয়াড়কে সংবর্ধনা প্রদান করল সামাজিক ক্রীড়া ও সাংস্কৃতিক সংস্থা খোঁজ। এসএসসি নেটওয়ার্কের চব্বিশ ঘন্টা নর্থ ইস্ট মিডিয়ায় বিভিন্ন সংবাদ, সঙ্গীত, নৃত্য, আসন, ক্রীড়া, চলচ্চিত্র, বিনোদনমূলক বিভিন্ন বিষয় প্রচারিত হয়ে থাকে। আপনাদের যে কোনো বিজ্ঞাপন, সংবাদ, সঙ্গীত ইত্যাদি প্রচারের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। এসএসসি নেটওয়ার্কের পাশাপাশি সোশ্যাল প্ল্যাটফর্ম ইউটিউব ও ফেসবুকে Northeast News Bangla নামের পেজেও আমাদের সংবাদ প্রচারিত হয়ে থাকে। সেখানে কমেন্টের মাধ্যমে আপনার মোবাইল ফোন নাম্বার তুলে ধরুন, আমাদের প্রতিনিধি আপনাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের বিশেষ কিছু খবরের জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।